আমার নুরুল হুদা সাহেব, এখানে শাকিল জামান ছিলেন, পিঙ্কু আছেন, এনাম আছেন, শুভ আছেন, যারা বিভিন্ন জেলা এবং উপজেলা থেকে প্রতিনিধি হিসেবে এখানে উপস্থিত হয়েছেন দীর্ঘ
এই তিনজনকে নিয়েই আমরা সিলেট ভিউর যাত্রা শুরু করেছিলাম। তারা আমাদেরকে অনেক উৎসাহ উদ্দীপনা দিয়েছিলেন। আজকে সেই সিলেট ভিউর সম্পাদক হিসাবে আমি অনেক জায়গায় অনেকভাবেই সম্মানিত হয়েছি, কিন্তু যারা শুরুতেই অনুপ্রাণিত করেছিলেন তাদের মধ্যে একজন হচ্ছেন ফরিদি ভাই। পেশাগত দিক দিয়ে আমার আরেকটি পরিচয় যেটি, সেটি হচ্ছে আমি বাংলাদেশ প্রতিদিনের সিলেটের দায়িত্বে আছি। এই পত্রিকাটিও ফরিদি ভাই আমার হাতে তুলে দিয়েছিলেন। আর আরও একটা পরিচয় এই গণমাধ্যমে, সেটি হচ্ছে আমি জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ছিলাম তিনবার। জেলা প্রেস ক্লাবের শুরু থেকে আমরা যে সংগ্রাম করছি, আমি ফরিদি ভাই প্যানেল থেকে।
সাধারণ সম্পাদক জনাব মহোদয়, উপস্থিত সিলেট ভিউর সম্পাদক বড় ভাই শাহ দিদার আলম
আমার ছবি লইছো নি ওটা?
উপস্থিত সিলেট ভিউর কলা কৌশলীরা এবং আমার সহকর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম।
আমার
সম্মানিত উপস্থিতি, এতক্ষণ আমি আমাদের সহকর্মী অনেকের বক্তব্য শুনলাম, প্রশংসা এবং অনেকের অভিযোগ, এসব কিছু শুনছি। কিন্তু আমি তো আমার পরিচয় আগেই দিয়েছি, কয়েস আহমদ। আমি ছিলাম 2016 সাল থেকে সংযুক্ত আরব আমিরাতের সিলেট ভিউর প্রতিনিধি। বর্তমানে আমি দেশে অবস্থানরত স্থায়ীভাবে, এই জন্য আমি জকিগঞ্জের প্রতিনিধি হিসাবে কাজ করতেছি। আমি প্রবাসে থাকা অবস্থায় বাংলা এক্সপ্রেস, বাংলাদেশ বিচিত্রা এবং প্রবাসী সাংবাদিক সমিতির সাথে কাজ করেছি। আমি শুরু থেকেই এই সিলেট ভিউর প্রতিষ্ঠা থেকেই আমি সিলেট ভিউকে খুব বেশি পছন্দ করি। বড় ভাই শাহ দিদার আলম চৌধুরী নোবেল ভাইকে খুব পছন্দ করি, আমার পছন্দের এক ব্যক্তি। এই জন্য আমি নিজে থেকেই আগ্রহ প্রকাশ করে এই সিলেট ভিউর সাথে সম্পৃক্ত হয়েছি, কাজ করার আগ্রহ প্রকাশ করেছি। কারণ সিলেটে অনেক জনপ্রিয় অনেক ইয়ে আছে নিউজ পত্রিকা, কিন্তু আমার কাছে সিলেট ভিউ সবচেয়ে ভালো লাগে। আমি এই জন্য আমি দীর্ঘ 18 বছর ছিলাম দুবাইতে, আমি দেখেছি বা আমার বন্ধু বান্ধব আরো বেশি অনেক দেশে আছে, সিলেটের যে কোনো নিউজ প্রথমেই গুগলে সার্চ করে, সিলেট ভিউ সার্চ করে সবাই জানে। এইটা কিন্তু আমি প্রবাসী হিসাবে আপনাদেরকে জানিয়ে দিতেছি, এই ধরনের জনপ্রিয়তা সিলেট ভিউর পৃথিবীব্যাপী। এবং আশা করি এক যুগ পাড়ি দিয়ে গেছে সিলেট ভিউ, আগামীতেও আরো অনেক দূর এগিয়ে যাবে। শাহ দিদার আলমের হাত ধরে আমরা সবাই ওনাকে সহযোগিতা করব, এই আশা ব্যক্ত করে
একবারে 26 টাকা বানাই তো ভালো আছে।
সবচেয়ে ভালো লেগেছে, কারণ আমি তো প্রথম এরকম প্রতিনিধি সম্মেলন কর্মশালায় অংশগ্রহণ করেছি। আমরা একে অন্যকে জানলাম, চিনলাম, পরিচিত হলাম। এরকম কর্মশালা প্রতি বছর হলে ভালো হয় এবং আরও অনেকে অনেক প্রস্তাব দিয়েছেন। অবশ্যই সম্পাদক সাহেব এগুলা নজরে আনবেন, আমলে আনবেন। এই বলে আমি উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ
আমরা কই বলি?
খালি আছে তো।